দেখেন বিদেশে কতটা দক্ষ সহকারে কাজ করতে হয়। বিদেশের টাকা এমনি এমনি পকেটের মধ্যে এটা ঢোকাই দেয় না, টাকা অর্জন করে নিতে হয়। আর বিদেশে এমন একটা জিনিস, আপনি যদি দক্ষতা সহকারে ভালোভাবে সুন্দরভাবে কাজ করতে পারেন তাহলে আপনি কাজ পাবেন এবং ভালো ইনকামের একটা স্যালারিও পাবেন। আর যদি আপনি বিদেশে এসে যদি মানে মন্দার মতন বসে থাকেন তাহলে আপনাকে কেউ এক টাকা দিয়ে হেল্প করবে না। হ্যাঁ, যদি আপনার ভাই ব্রাদার থাকে তাহলে হয়তো আপনাকে দু এক বেলা খাওয়াই দিব, ওই দু এক মাস রুমে মানে যদি রুমে ই থাকে, তাদের সিট থাকে, মানে ভালো সিস্টেম থাকে, তাহলে হয়তো দু এক মাস রুমে রাখবো, বাস এতটুকুই, এর চেয়ে বেশি করতে পারবে না। তাই বিদেশে আসলে অবশ্যই ভালো দক্ষতা নিয়ে যে কোনো একটা ভালো একটা কাজ শিখে তারপরে আসবেন। আর অবশ্যই ভাষাটাও খুব জরুরি। যদি আপনি ভাষা না জানেন তাহলে এরা আপনাকে দিয়ে অনেক কাজ করাবে। আর যদি আপনি ভাষা জানেন আর ভালো দক্ষতা একটা কাজ জানেন তাহলে মনে করেন আপনার আর সমস্যা নেই, ইনশাল্লাহ অবশ্যই কাজ পাবেন। আর বিদেশ এমন একটা জিনিস, যদি আপনি মানে আপনি যতটা পরিশ্রম করবেন ততটা সফলতা পাবেন। বিদেশ এমন একটা জিনিস, মানে আপনি কাজ যেমন কাজ করবেন, একটা কথা আছে না আমাদের বাংলাদেশে যেমন কাজ মানে কাজ করলে মিষ্টি মিলে, একটা কথা আছে না, মানে বিদেশের বিদেশের সিস্টেমটা সেম সেম, একদম সেম সেম। যদি আপনি সহি মতন কাজ করতে পারেন তাহলে মনে করেন আপনি সফলতা পাবেন। আর প্রত্যেকটা কাজ করার আগে নিজের নিজের দিকে খেয়াল রাখবেন, কারণ খালি তো কাজ করলে হবে না, নিজের দিক দিয়ে খেয়াল রাখা প্রয়োজন। কারণ কোন সময় কোন দুর্ঘটনা ঘটে সেটা তো বলা যায় না, তো সব দিকে খেয়াল রেখে কাজ করতে হয়।